আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। নদীর থেকে ডুবিয়ে রাত্রিবেলায় মাছ ধরা হয়েছে, তাই বিস্তারিত আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরব, কিভাবে তারা মাছ ধরলো এবং তাদেরকে দেখানো হবে কিভাবে মাছ তারা ধরেছে এবং তাদের কাছ থেকে জানবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো পাঁচজন মিলে এখানে মাছ ধরা হয়েছে। তাই এখানে ছোট বড় সব রকমের মাছ সাইড করা হচ্ছে এবং ভাগ করা হবে। পাঁচজন মিলে এই মাছগুলো মেরেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
প্রচুর মাছ পাওয়া গেছে আমাদের।
পাশের নদীতে অনেকগুলো সরপুঁটি মাছ মারা হয়েছে। এখানে পানি একটু বেশি, তারপরেও মাছ ধরা হয়েছে। অনেকগুলো মাছ এখানে ধরা হয়েছে।
এগুলি কোনো বাজারের পুঁটি না, এগুলি নদীর পুঁটি। দেখতে পাচ্ছেন আপনারা কত বড় বড়, একটা 300 গ্রাম, 400 গ্রাম, 250 গ্রাম, 50 গ্রাম, সব প্রকারের মাছ এগুলি ধরছে। এখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায় নদীতে। আর যারা যারা ধরছে তাদেরকে দেখেন, এ হলো একজন, এ একজন, আর এ আর একজন। এরা বিশিষ্ট মাছ ধরার অভিজ্ঞতা তাদের ভিতরে আছে। যত পানি থাক না কেন তারা মাছ অবশ্যই তারা ধরে উঠবে।
মনে করতে পারেন এখানে লাইট জ্বালিয়ে কেন মাছ দেখানো হচ্ছে, কারণ নদীতেই তো দেখাতে পারতো। কারণ হলো নদীতে মোবাইল নিয়ে গেলে মোবাইল হারিয়ে যায়, এই কারণেই ওখানে মোবাইল নেওয়া হয় না, বাড়িতে এনে এই কারণে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা আজকে পাঁচজন মিলে মাছ ধরেছি। এখানে ভাগ করা হচ্ছে, বড়টি এক সাইজ করা হচ্ছে, ছোটগুলো এক সাইজ করা হচ্ছে, মাঝারাগুলো এক সাইজ করা হচ্ছে।
লাইটটা জ্বালাও, মিরাজ, আমারটা ধরে রাখ। লাইট জ্বালাই দাও।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখন সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে like, share, comment, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কত মাছ, মাছ আর মাছ, এত মাছ, কোনো মাছের অভাব নেই। প্রচুর মাছ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।